প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশে কী লাভ কী ক্ষতি, সর্ব আগে জানা দরকার সেভেন সিস্টার্স কি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটা রাজ্য অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা, এগুলো সম্মিলিতভাবে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বলা হয়। আর এদের সাথে যে প্রতিবেশী দেশগুলোর, ভারতের প্রতিবেশী দেশগুলোর পাঁচ হাজার একশো বিরাশি কিলোমিটার একটা আন্তর্জাতিক সীমানা রয়েছে। সেই সীমানাগুলো কাদের সাথে কাদের সাথে? ভুটান, তিব্বত, মিয়ানমার এবং বাংলাদেশ দ্বারা পরিবেষ্টিত। এই যে ভৌগোলিক অবস্থানের কারণে রাজ্যগুলো ভারতের জন্য নিরাপত্তা, সামরিক ও অর্থনৈতিক গুরুত্ব অনেক বহন করে। বাংলাদেশ ভারতের মোট স্থল সীমানার প্রায় দুই তৃতীয়াংশ কিন্তু এই সেভেন সিস্টার্সের সাথে, যার ফলশ্রুতিতে ভৌগোলিক, রাজনৈতিক ও ঐতিহাসিক দিক থেকে সেভেন সিস্টার্সের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফার্স্ট, ভূ রাজনীতির নিরীক্ষণে সেভেন সিস্টার্স ভারতের কাছে খুবই জরুরি, কিন্তু এই সাতটি রাজ্যগুলোতে ভারতের যাতায়াত করা অত্যন্ত অসুবিধাজনক। সেই সাথে ভারতের কৌশলগত দুর্বলতা হিসেবে চিহ্নিত যে শিলিগুড়ি করিডর, এর সাথে উত্তর পূর্বের রাজ্যগুলোর যে সংযোগ সেভেন সিস্টার্স, এই যে যে ভূ কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই শিলিগুড়ি করিডর, যেটাকে চিকেন নেক হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। নিরাপত্তার দিক থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চল সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভারতের ক্ষেত্রে, এবং ভারত স্বাধীন হওয়ার পর এই যে যে ল্যান্ড অফ সেভেন সিস্টার্স Z Phizo এর নেতৃত্বে নাগা ন্যাশনাল কাউন্সিল এনএনসি প্রথম নাগাল্যান্ডের স্বাধীনতার জন্য লড়াই শুরু করেছিল। ধীরে ধীরে মেঘালয়, আসাম, মিজোরাম, ত্রিপুরা এসব অঞ্চলও ভারত বিরোধী আদিবাসীদের সশস্ত্র দলগুলো কিন্তু গঠিত হয় এবং আন্দোলন শুরু করে। ষাটের দশকে মিজো ন্যাশনাল ফ্রন্টের স্বাধীনতাকামী বিদ্রোহীরা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করত। এটা পাকিস্তান পিরিয়ডের কথা, অর্থাৎ আইয়ুব খানের সরকারের সময়। উনিশশো সাতাশি সালে রাজ্য স্বীকৃতি হিসাবে প্রাপ্ত হয় মিজো নেতা জোরা জোরামথাঙ্গা এবং তার সহযোগী অনেকেই কিন্তু বাংলাদেশে থাকতেন। নিরাপত্তা সহযোগিতায় বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের একটা প্রধান বৈশিষ্ট্য। উত্তর পূর্বাঞ্চলের সন্ত্রাসবাদ, বিদ্রোহ এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের মতো নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলো নিয়ন্ত্রণ ও পরিচালনা করতে বাংলাদেশের বিপুল সহায়তা প্রয়োজন।
এটা কিন্তু ভারত সহ তার যারা সেভেন সিস্টার তারাও কিন্তু জানে। দুই হাজার তেরো সালে একটা প্রত্যাবর্তন চুক্তি হয় এবং যা দুই হাজার পনেরো সালে স্থল সীমান্ত চুক্তির মাধ্যমে উত্তর পূর্ব রাজ্যগুলোর বিদ্রোহীদের দমন করতে সহায়তা করে। এর যে আমরা তার একটি নমুনা পাই যে দুই হাজার পনেরো সালে উলফার যে শীর্ষ নেতা অনুপ চেটিয়া এবং তার দুই সহযোগী ছিল লক্ষ্মী প্রসাদ গোস্বামী এবং বাবুল শর্মাকে ভারতের কাছে কিন্তু হস্তান্তর করেছিল গত সরকার। তাই বলা যায় যে সেভেন সিস্টার্সে যে শান্তি রক্ষার ক্ষেত্রে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উত্তর পূর্ব রাজ্যগুলোর যে মাদকের ব্যবহার, ঊর্ধ্বগতি এবং আন্তঃদেশীয় বেআইনি ব্যবসা বাংলাদেশের জন্য বিরাট এক হুমকি স্বরূপ। আসাম, মেঘালয়, ত্রিপুরা এই মিজোরামের সীমান্ত দিয়ে বাংলাদেশের মাদক পাচারের অনেকগুলো পয়েন্ট কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং বিজিবি শনাক্ত করেছে। সংযুক্ত সীমানা থাকার দরুন ইয়াবা, আফিম, হিরোইন মিয়ানমারের উৎপাদন হয়ে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো বিশেষ করে মিজোরাম ও মণিপুর হয়ে বাংলাদেশে প্রবেশ করে। শুধু সীমানা করা পাহারা নয়, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সীমান্তের কাছাকাছি কিছু কারখানা তৈরি করছে যাদের শুধুমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশের বাজার এবং বাংলাদেশের ফেন্সিডিল সরবরাহ করা, এবং এই ফেন্সিডিল উৎপাদন করার একমাত্র কারখানাগুলো খুবই বাংলাদেশের সীমানা লগ্ন এবং যা আমাদের নিরাপত্তার জন্য অত্যন্ত হুমকি। বাংলাদেশ তাদের একটা তালিকা পাঠিয়েছে এবং যৌথ উদ্যোগে এগুলোর চেষ্টা চালানো হচ্ছে। দেখুন, এই যে যে গত বছর পার্বত্য এলাকায় সশস্ত্র সংগঠক কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট পুনরায় যে উত্থান হলো এবং অপরাধমূলক কার্যকলাপগুলো করলো বাংলাদেশে, এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য কিন্তু হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে কিন্তু সাজেকের পর্যটন প্রায় ধস নেমে গিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী বাংলাদেশের বান্দরবন, মিজোরাম ও মিয়ানমারের কিচিং প্রদেশে এই বিচ্ছিন্নতাবাদী যে দলটি কুচিং কুকিচিন এদের অস্তিত্ব রয়েছে এবং এরা নাকি আন্তর্জাতিকভাবে যে অবৈধভাবে এই মাদক এবং অস্ত্র ব্যবসা চালায় এই এলাকা দিয়ে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থানের বৈরিতার কারণে এই সাতটি রাজ্যে ভারতের যে সার্বিক উন্নয়ন সেগুলো থেকে পিছিয়ে আছে। আর এই কিন্তু এই দেশে কিন্তু অর্থনৈতিকভাবে এই রাজ্যগুলো অর্থনৈতিকভাবে যে মানে প্রাকৃতিক খনিজ সম্পদে সমৃদ্ধ একটি রাজ্যগুলো এবং সাতটা রাজ্যের সাথে বাংলাদেশের নিকটস্থ অবস্থান ভারতের কাছে, এজন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত এখন বাংলাদেশের আকাশপথ, নদীপথ, সড়কপথ ব্যবহার করে, বিমান, নৌ এবং রেলপথ ও সড়কপথ ব্যবহার করে ভারতের উত্তর পূর্ব অঞ্চলগুলোর সাথে সংযুক্ত থাকতে চায় এবং তাদের কানেক্টিভিটি বৃদ্ধি করতে চায়। দুই হাজার তেইশ সালে জাপান সমৃদ্ধ বঙ্গোপসাগরীয় অঞ্চলে গড়ে তুলতে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যের সাথে বাংলাদেশের যে ভৌগোলিক কানেক্টিভিটি, এটা কাজে লাগিয়ে উন্নত অর্থনৈতিক অঞ্চল তৈরি করতে কিছু হাই অ্যাম্বিশিয়াস প্ল্যান গ্রহণ করা হয়, যার মধ্যে কিন্তু একটি রয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল ভ্যালু চেইন গড়ে তোলা এবং মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর স্থাপন করা। যোগাযোগের ক্ষেত্রে বাংলাদেশের উপর ভারতের নির্ভরশীলতা এবং বিশেষ করে এই সাত রাজ্যের সাথে যে যোগাযোগ, সেটা বাংলাদেশের একটি কৌশলগত লিভারেজ তৈরি করে। বাংলাদেশ তার যে পোশাক, ঔষধ, কৃষিজাত দ্রব্য বা মৃৎশিল্প এর যে কোনো একটি সাতটি রাজ্যে কিন্তু তারা স্থাপন করতে পারে এবং সেখানে শ্রম কম শ্রমে কিন্তু সেখান থেকে উৎপাদন করতে পারে। ত্রিপুরা শিল্প ও বাণিজ্য উন্নয়ন নিগমের যে চেয়ারম্যান তিনি বলেছেন দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে ত্রিপুরাতে বাংলাদেশের যে রপ্তানি হয়েছে তা ছিল পাঁচ কোটি রুপি, সেখান থেকে বৃদ্ধি পেয়ে সেটা তিনশো কোটি রুপিতে পৌঁছেছে। সেভেন সিস্টারের যে বাজার, সেখানে যে ইলেকট্রনিক্স এবং হোম অ্যাপ্লায়েন্সের যে চাহিদা ক্রমান্বয়ে বাড়ছে, বাংলাদেশ থেকে নিচ্ছে এবং বাংলাদেশের নির্মাতারা বাজারের চাহিদা অনুযায়ী কিন্তু বানাচ্ছে। এই যে যে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ ভারতের প্রায় সাতাইশ মিলিয়ন ডলারের রেফ্রিজারেটর বা ফ্রিজার রপ্তানি করেছে। নিঃসন্দেহে বাংলাদেশের পণ্যের চাহিদা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে বৃদ্ধি পেচ্ছে এবং রাজ্যগুলোর সাথে বাংলাদেশের যে অবকাঠামোগত উন্নয়ন, নিরাপত্তা এবং অনেক শুল্ক বন্দরগুলো প্রতিষ্ঠার মাধ্যমে এই উন্নয়ন এবং এই যে যে ট্রেড, ভারতের সাথে আমাদের যে ট্রেড একটা ঘাটতি, সেটা কিন্তু আমরা এই সাতটি রাজ্যে আমাদের পণ্য রপ্তানি করে আমরা সেটা ফিল আপ করতে পারি। এবং বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের যে মূল ভূখণ্ডের ভেতর দিয়ে রেল করিডোরের মাধ্যমে সেভেন সিস্টার যে কানেক্টিভিটি দেওয়া এবং এর বিনিময়ে বাংলাদেশও কিন্তু একটি জিনিস নিতে পারে এবং এটা একটা বার্গেনিংয়ের বিষয়। সেটা তারা বাংলাদেশ বলতে পারে যে ভুটান এবং নেপালের সাথে আমরা একই রকম রেল এবং স্থলপথে যে কানেক্টিভিটি করতে চাই এবং তাদের সাথে আমাদের ট্রেড চালু হোক এবং তারা আমাদের বন্দরগুলো ব্যবহার করুক, আমাদের বিমানবন্দরগুলো ব্যবহার করুক, আমাদের নৌবন্দরগুলো ব্যবহার করুক। তাহলে এই অঞ্চলের মধ্যে একটি চারটি দেশের মধ্যে একটা যোগাযোগ, ব্যবসা, পর্যটন শিল্প ত্বরান্বিত করতে হবে। আর এখানে বাংলাদেশ বিরাটভাবে লাভবান হতে পারে এবং বাংলাদেশের এই লাভের যে সেটা হচ্ছে বাংলাদেশের শুধুমাত্র যেমন রাস্তায় যে ট্যাগ এই দিতে হয়, টোল দিতে হয়, এরকম রোডের টোল এবং রেলের যে টোল সেগুলো আদায় করে এবং বিমানের যে রাডার ইউজ করে যে বিমানের জন্য যে করারোপ করা হয় সেই ব্যবস্থা করে bangladesh কিন্তু হাজার কোটি ডলার ইনকাম করতে পারে শুধুমাত্র নেপাল, ভুটান এবং ভারতের এই সাতটি রাজ্যে পণ্য রপ্তানি সহ এবং কানেক্টিভিটি, যোগাযোগ, ব্যবসা, পর্যটন শিল্পকে ত্বরান্বিত করে। নিঃসন্দেহে এ ধরনের যোগাযোগ অর্থনৈতিক উন্নয়নের জন্য চারটি দেশের জন্যই কিন্তু ইফেক্টিভ হবে। এবং এই যোগাযোগের ক্ষেত্রে শুল্ক দেওয়ার যে বিধান, পরিবেশ নীতি ও পর্যাপ্ত সুরক্ষা, সার্ভেলিয়েন্স নীতি, এগুলো না থাকলে বৃহৎ দেশের কাছে ক্ষুদ্র দেশগুলো কিন্তু স্বার্থ তাদের আটকে যাবে, অর্থাৎ বৃহৎ দেশগুলো স্বার্থ বেশি নিয়ে নেবে এবং বাংলা bangladesh, ভুটান এবং যে নেপাল, এদের স্বার্থ বিঘ্নিত হবে। এগুলো দেখতে হবে, টেকনিক্যাল যারা পারসন তারা এগুলো দেখবেন এবং এটা সমানে সমানে হতে হবে আলোচনাগুলো। তৃতীয়ত, ভারত এবং চীনের সম্পর্কে যে বিশাল উদ্বেগ তৈরি হয়েছে, বিশেষ করে অরুণাচল প্রদেশের তিব্বত ও তিয়াংজং অঞ্চলে গত দশ বছর যাবৎ ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো বিদ্রোহীদের ক্ষমতায়নে চীনের যদিও অস্বীকার করে আসছে, কিন্তু চীনা নির্মিত যে অস্ত্র সেগুলো কিন্তু সুলভে পাচ্ছে এবং যার কারণে কিন্তু এই সমস্ত অঞ্চলের যারা সন্ত্রাসী তারা কিন্তু চীনার অস্ত্র ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে এবং চীনা অস্ত্র অত্যন্ত সহজলভ্য এবং দিল্লির জন্য এটা কিন্তু একটা চিন্তার বিষয়। দুই হাজার বিশ সালের দিকে জুলাইয়ে মণিপুরের চান্দেল জেলায় মণিপুর Naga people front M N C F এবং revolutionary people front R P F এবং উলফা আই এর যৌথ যে হামলায় চার আসাম রাইফেলস কর্মী নিহত হয়েছিল এবং অনেকে আহত হয়েছিল। এবং সম্প্রতিকালে মণিপুরের যে চলমান সংঘর্ষ, এর পিছনে কুকি চিন, চীন ও মিয়ানমার উস্কানি ভারতের দুশ্চিন্তা বাড়িয়ে তুলছে। সেই সাথে সংঘাতের কেন্দ্রস্থল বাংলাদেশের সন্নিহিত হওয়া এবং বিদ্রোহী জাতিগুলো তিন দেশেই উপস্থিতি থাকায়, এ নিয়ে আগে একবার বলেছিলাম, কারণ এরা জাতিগতভাবে জো উপজাতি, এটা এটার কিছু অংশ মিয়ানমার রয়েছে, কিছু অংশ বাংলাদেশে বান্দরবনে রয়েছে, কিছু অংশ ভারতের মিজোরাম, মণিপুর এই অঞ্চলে রয়েছে। এদের একটা বৃহৎ একটা জাতিগত যে জাতীয়তাবাদী একটা ধারণা তাদের জো উপজাতিদের, সেই কানেক্টিভিটির কারণে তারা কিন্তু এই তিনটি দেশেই এই বিদ্রোহী জাতিগুলো রয়েছে। এবং নিরাপত্তার সমস্যা কিন্তু তিন দেশেরই। মণিপুরের সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সীমান্ত সংযোগ থাকায় বিদ্রোহীরা পালিয়ে কিন্তু পার্বত্য চট্টগ্রামে আশ্রয় নিতে পারে, যা বাংলাদেশের জন্য বিরাট এক হুমকি স্বরূপ। দুই হাজার সতেরো সালে মিয়ানমার সেনাবাহিনী নির্যাতন, নিপীড়ন, নির্বিচারে গণহত্যার সময় অনেক রোহিঙ্গা বাধ্য হয়ে ভারতে আশ্রয় নিয়েছিল এবং তখন ভারতে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সর্বশেষ সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, আর বাংলাদেশে কিন্তু তা দশ লক্ষের উপরে ছাড়িয়ে গেছে। ভারত সরকার মনে করে অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ভারতের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, যেটা বাংলাদেশও কিন্তু মনে করে। তাছাড়া রোহিঙ্গাদের পাকিস্তানের আইএসএস এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলো অস্থিতিশীল করতে পারে বলে মনে করে। মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গারা আসাম এবং ত্রিপুরাকে করিডোর হিসেবে ব্যবহার করে ভারতের অনন্য প্রদেশে তারা বেআইনিভাবে যে প্রচেষ্টাগুলো, মাদক সহ যে জিনিসগুলো সেগুলো তারা করছে। আবার অনেকে ডিটেনশন ক্যাম্পে থাকার ভয়ে ভারত থেকে পালিয়ে বাংলাদেশের দিকে প্রবেশ করছে। এই যে ভারতে অবৈধভাবে প্রবেশ করা আদিবাসীদের যে মাটিয়া ট্রানজিট ক্যাম্পে আটকের প্রতিবাদে তারা অনশন করছে রোহিঙ্গারা, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলে আসাম রাজ্যে নতুন করে আরেকটা দুশ্চিন্তা ফেলে দিয়েছে। একইভাবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পাশাপাশি মায়ানমারের যে গৃহযুদ্ধের দরুন প্রতিদিন নতুন নতুন রোহিঙ্গা বাংলাদেশে আগমন করছে। এই রোহিঙ্গা সমস্যা নিয়ে কিন্তু বাংলাদেশের যে আমেরিকান রাষ্ট্র যে রাষ্ট্রের যে ডোনাল্ড লুর নেতৃত্বে বা ব্রেন্ট জেমনের নেতৃত্বে যে টিম এসেছে তাদের কাছে কিন্তু এই আবেদন জানানো হয়েছে। এবং রোহিঙ্গা রোহিঙ্গা ক্যাম্পগুলো দিন দিন কিন্তু চুরি, খুন, অস্ত্র, মাদক চোরাচালান বেড়ে চলছে। নিঃসন্দেহে রোহিঙ্গা অনুপ্রবেশে বাংলাদেশ ও ভারত সীমান্তে এবং আঞ্চলিকভাবে একটা নিরাপত্তাহীনতায় ভোগা হচ্ছে। নাম্বার চার, নদীমাতৃক বাংলাদেশ চুয়ান্নটি আন্তঃসীমান্তবর্তী নদী ভারত থেকে আসছে। ভারতের আন্তঃনদী সংযোগ প্রকল্পের অংশ হিসেবে ভারত যখন বাংলাদেশের উজানে বরাক নদীতে টিপাই মুখ সংলগ্ন স্থানে বাঁধ নির্মাণের সব প্রস্তুতি নিয়ে ফেলেছিল, বাংলাদেশে তখন এই বাঁধ নির্মাণ শুরু হয়েছিল, তর্ক এবং কূটনৈতিক আলোচনা চলেছিল। উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে ফারাক্কা ব্যারেজ নির্মাণের পর ভারতের একচেটিয়া পানি ব্যবহার কেন্দ্র করে একটি চুক্তি করতে কূটনৈতিক আলোচনা গড়িয়েছে প্রায় বিশ বছর। বরাক নদীর উপর প্রস্তাবিত টিপাই বুক মুখে যে বাঁধ প্রকল্পটি উনিশশো ত্রিশের দশকে আসামের কাছাড় উপত্যকায় ভয়াবহ বন্যা নিয়ন্ত্রণ পরিকল্পনায় পরিকল্পনা রাখা হয় এবং উনিশশো চুয়াত্তর সালে বাঁধের স্থান করা হয়। ভারতের যে পানি বন্টন নিয়ে গড়িমসির পর টিপাই মুখ প্রকল্প বাংলাদেশের সুরমা আর কুশিয়ারা নদীগুলোর নাব্যতা হ্রাস, লবণাক্ততা বৃদ্ধি, মৎস্য শিল্প, কৃষি, চাষ ও বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। দুই হাজার পাঁচ সালের সেপ্টেম্বরে কেনিয়ার নাইরোবিতে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম কর্তৃক আয়োজিত ড্যাম অ্যান্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট শীর্ষক যে কর্মশালা, যে ইন্টারন্যাশনাল ওয়াটার ম্যানেজমেন্টে কিছু তথ্য, অপ্রকাশিত তথ্য ব্যবহার করা হয়েছে। টিপাই মুখ বাঁধ হলো সিলেট এবং মৌলভীবাজার জেলার জলাভূমি আগের তুলনায় গড়ে যথাক্রমে ছাব্বিশ শতাংশ থেকে এগারো শতাংশ কমে যাচ্ছে। তাই সেভেন সিস্টার থেকে বাংলাদেশে আসা নদীগুলো এবং বাঁধ সংক্রান্ত অবকাঠামো প্রকল্প নিয়ে দেশের মধ্যে স্বচ্ছতা ও কূটনৈতিক ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করা উচিত। বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যগুলো ভৌগোলিক যে নৈকট্য দুই দেশের জন্যই আশীর্বাদ এবং চ্যালেঞ্জ বহু। যেহেতু দুই দেশই ট্র্যাডিশনাল নন ট্র্যাডিশনাল নিরাপত্তা জড়িত, তাই দক্ষ কূটনৈতিক আলোচনা এবং নীতির মাধ্যমে সুষম সম্পর্কের মাধ্যমে আমাদের এই সমস্যার সমাধান করা যেতে পারে। এবং ভারত তার সাতটি রাজ্যের যে কানেক্টিভিটি করতে চায়, আমরাও চাই এখান থেকে একটি ব্যবসায়িক আমাদের ট্রেড যে ফ্যাসিলিটিস সেটা গ্রহণ করতে। আমরাও চাই আমাদেরকে, তারা আমাদের ভূখণ্ড ব্যবহার করলে আমরাও তাদের ভূখণ্ড ব্যবহার করে নেপাল এবং ভুটানের সাথে কানেক্টিভিটি তৈরি করতে পারি। এই যে একে অপরের সাথে যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, সেটা যত দ্রুত হবে সেটা এই চারটি দেশের জন্য অনেকটা মঙ্গলজনক হবে। বিশেষ করে নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ এই অঞ্চলটি যদি একটি সুন্দর সংযোগ কানেক্টিভ রেলপথ, জল, রেল, বিমান এবং স্থলপথ কানেক্টিভিটি থাকে এবং স্বচ্ছতার ভিত্তিতে থাকে এবং এখানে যদি শুল্ক দেওয়ার নেওয়ার ব্যাপার থাকে তাহলে এই চারটি দেশই উপকৃত হবে এবং বাংলাদেশও উপকৃত হবে। এটাই হচ্ছে বাংলাদেশের লাভ। এবং এই আবার ক্ষতির জিনিস জিনিসগুলো তো আলোচনা করলাম, যেভাবে আমাদের যে নিরাপত্তা হুমকি হচ্ছে, আমাদের মাদকের সমস্যা হচ্ছে, এই যে যে ক্ষতি এবং লাভ, এগুলো বিচার বিবেচনা করে বর্তমান সরকার ভারতের সাথে বার্গেনিং শুরু করতে পারে। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে। যাইতে পারতে।